নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের ঝাল করব কিভাবে সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি জিরে, পোস্ত, সর্ষে, কিছুটা কাজু আর পাকা লঙ্কা দুটো। এটা আমার গাছেরই লঙ্কা, ঘিয়ে লঙ্কা যেটা বলে, খুব ঝাল। আর কাজুটা দিয়েছি কেননা এখানে আমার বাড়িতে চার মগজটা শেষ হয়ে গেছে, ওই জন্য কাজুটা দিয়েছি। আর এই টমেটো দিয়ে মশলাটা ভিজিয়ে রেখেছি, টমেটো দিয়ে পেস্ট করব। মিক্সিতে মশলা পেস্ট করলে একটা টমেটো দিয়ে করলে কিন্তু খুব সুন্দর পেস্টটা হয়। চলো এদিকে আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। আর আমি মাছগুলো লবণ হলুদ লাগিয়ে নিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এটা খেতে কিন্তু অসাধারণ হবে, তোমরা কিন্তু একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো এই রেসিপিটা। চলো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি লবণ হলুদ লাগিয়ে রেখেছিলাম, মাছটা দিয়ে দিয়েছি কড়াইতে। এক এক করে মাছগুলো সব আমি ভেজে তুলে রেখেছি। ওই তেলেই এবার আমি কি ফোড়ন দেব, এখানে কালো জিরে ফোড়নটা দেওয়াই যেতে পারে, কিন্তু আমি একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নের যে ফ্লেভারটা না আমার খুব ভালো লাগে। আর মাছের ঝালে কারি কারি মতো হবে, খেতে কিন্তু অসাধারণ হবে। এখানে হলুদ লবণ দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নের পরে তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, আর দুটো পাকা লঙ্কা কিন্তু এর মধ্যে বেটে দিয়েছি দিয়েছিলাম। দেখো কালার, পাকা লঙ্কা দেওয়ার জন্য কালারটা দেখো খুব সুন্দর এসেছে। একদম কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে হয়ে যায় পমফ্রেট মাছের ঝাল বা কারি বলতে পারো। আমার অলরেডি হয়ে গেছে। বাস একটু ফুটিয়ে একটু ঘন হয়ে এলে একটু কাঁচা সর্ষের তেল দিলেই হয়ে যায়। হয়ে গেছে, আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার দেখো কি সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা বাড়িতে একদিন ট্রাই করো। টাটা।